আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আপনারা শিরোনামে দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন সময়ের ব্যাপার। আপনারা জানেন ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু বারবার একটা কথা বলতেন যে আওয়ামী লীগের সে এই করে ফেলবো, সেই করে ফেলবো, ওই করে ফেলবো। একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু বারবার আমার ভিডিওগুলোতে বলেছি যে একটা রাজনৈতিক দলকে কখনো ধ্বংস করা যায় না, একটা রাজনৈতিক দলকে কখনো শেষ করা যায় না। একটা রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী সমর্থক থাকে, বাংলাদেশের জনসংখ্যার একটা স্পেসিফিক পার্সেন্টেজ তাদের সমর্থনে থাকে। তো সেটাকে যদি ধ্বংস করতে যায় কিংবা বিলুপ্তি করতে যায়, সেতে কোনো দেশ কখনো অর্থনৈতিকভাবে লাভবান হয় না, বরং তারা ক্ষতির সম্মুখীন হয়। এখন বিষয়টা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে প্রত্যাবর্তন সেটা কিভাবে সম্ভব? অনেকেই বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আসছে সেজন্য, অনেকে বলছেন মোদির সাপোর্ট আছে সেজন্য। না, বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনি বরাবরই জনগণের আশা আকাঙ্ক্ষার বাতিঘর এবং তিনি জনগণের প্রত্যাশা অনুযায়ী তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। এখন অনেকের মনে প্রশ্ন যে কিভাবে প্রত্যাবর্তন করবেন। একটা দেশের বড় শক্তি হচ্ছে সে দেশের জনগণ, সেটা মনে করেন দলীয়ভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, সব ক্ষেত্রে। কারণ জনগণের ভোটাধিকার হচ্ছে সব থেকে বড় শক্তি। তারা যদি কোনো সরকারকে ম্যান্ডেট দেয় তো সেই সরকার কিন্তু সরকার গঠন করে। শেখ হাসিনার সরকার যাওয়ার পরে বাংলাদেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশে কোনো শান্তি নাই। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ভালো করে মনে করেন বাজার করতে পারছে না জনগণ। তাছাড়া বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই, সারা দেশে লুটপাটের রাজত্ব, যখন যাকে পাচ্ছে তার কাছ থেকে লুট করে নিচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো ক্ষতির সম্মুখীন। রাজনৈতিক দলের এবং সমর্থক এবং কর্মী নেতার বাইরেও কিন্তু একটা জনগণ থাকে। জনগণ, আমরা যারাকে বলি জনগণ, তারা যাকে ভোট দেয় সেই কিন্তু সরকার গঠন করে। এখন জনগণই কিন্তু আস্তে আস্তে বুঝতে পারতেছে যে আগে যে শেখ হাসিনার পনেরো বছরের যে শাসনামল ছিল তখন কিন্তু এই জিনিসগুলো ছিল না। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা ছিল, দেশের প্রশাসন তারা কঠোর ছিল, বাংলাদেশে কোনো ধরনের লুটপাট চাঁদাবাজি চলতো না, যেগুলো এখন হচ্ছে। তো অনেকে বলছেন যে শেখ হাসিনাকে ভারত সহযোগিতা করছে। না, একটা দেশে শাসন ব্যবস্থা নিতে হলে সে দেশে অবশ্যই তাদের জনগণের সহযোগিতা দরকার, জনগণের ম্যান্ডেট দরকার। শেখ হাসিনা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় বসেছিল, কিন্তু এই যে সুদখোর মহাজন ইউনূস, তিনি তার ষড়যন্ত্রের মাধ্যমে একটা কৃত্রিম বিপ্লবের মাধ্যমে তার সরকার, এবং শেখ হাসিনা কিন্তু বরাবরই আপনি যতগুলো রেকর্ডিং শুনবেন সেখানে কিন্তু তিনি বারবার বলেছেন যে আমি লাশের উপরে কোনো ধরনের রাজনীতি করতে চাই না এবং ক্ষমতায় থাকতে চাই না। তো শেখ হাসিনা কেন দেশ ছেড়েছিলেন? সে দেশ ছেড়েছিলেন কারণ হচ্ছে তিনি চাননি যদি তিনি দেশে থাকতেন তো হয়তো বা মনে করেন অনেক লাশ পড়তো। তিনি কখনোই লাশের উপর রাজনীতি করতে চান নাই, সেজন্য তিনি দেশ ছেড়েছেন। তাকে শর্ত দেওয়া হয়েছিল, তাকে বাধ্য করা হয়েছিল। এখন বিষয়টা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে প্রত্যাবর্তন, এটা খুব শীঘ্রই হবে ইনশাআল্লাহ। আপনারা দেখবেন যে ইউনূসের কিন্তু আস্তে আস্তে তার ভয়েস ডাউন হচ্ছে, ঠিক আছে? কারণ তিনি নিজেও বুঝতে পারছেন যে দেশের মানুষের সমর্থন তার জন্য নেই, দেশের মানুষ এখন তার উপর বিরক্ত, কারণ তিনি এমন কোনো কাজ করতে পারেননি যাতে দেশের মানুষ তার জন্য তাকে সমর্থন জানাবে। তাছাড়া আপনারা এটাও দেখবেন যে এই যে ইউনূস প্রথম থেকে বলছে আওয়ামী লীগের বিচার হবে, এই হবে সে হবে, এবং অনেককে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন এই গতকালকে, আজকে মনে হয় অনেককে দাঁড় করাবেন। এই যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল এইটা সেইটা, তো এখানে মনে করেন এর কোনো ভিত্তি নাই, কারণ বর্তমান সরকারের এটার কোনো দায়িত্ব নাই, এর কোনো বেজই নাই, তাদের এখতিয়ার নাই ট্রাইব্যুনালের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করা কিংবা যে কোনো কাজ করা। তারা দেশে এখানে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এসে তারা একটা নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু তারা পারেন না কোনো রাজনৈতিক একজন অন্তর্বর্তী। আপনারা বাংলাদেশের জনগণকে আমি একটা প্রশ্ন করি, একজন অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কি? তার কাজ হচ্ছে তিনি এখানে বসবেন, বসার পরে তিনি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার মাধ্যমে তিনি একটা দলকে ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাবেন। বাংলাদেশে কিন্তু সব আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, তারপর বিএনপি আছে, সবাইকে কিন্তু সমানভাবে তার দেখতে হবে। এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ম। কিন্তু তারা ক্ষমতায় বসার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং গণহত্যা চালানো হয়েছে, এটা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। তারা একটা দলের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এই প্রেক্ষাপটে এই যে বহির্বিশ্বের যত দেশ আছে, যত পরাশক্তি আছে, তারা কিন্তু এখন বুঝতে পেরেছে যে এই যে সুদখোর মহাজন ইউনূস, তিনি কোনো ভালো ব্যক্তি নয়। তিনি টাকা পাচার করেছেন, দেশের যে ব্যাংকগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, কারণ টাকা পাচারের কারণে বাংলাদেশে কোনো টাকা নাই, শেয়ার বাজার ধ্বংস হয়ে গেছে, কোনো কিছুই ঠিক নাই। সেই ক্ষেত্রে বাংলাদেশের জন আপামর জনগণ, আমি বিশ্বাস করি তারা এখন চাচ্ছে যে শেখ হাসিনা শেখ হাসিনার সরকার আসুক, আবার সেই আগের বাংলাদেশ, যে ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন ছিল আমাদের প্রধানমন্ত্রী মাননীয় দেশরত্ন sheikh hasina, এটা বাস্তবায়ন হোক এবং বাংলাদেশের আপামর জনগণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের যে সকল সুযোগ সুবিধা ছিল সেগুলো পুনরায় আবার ভোগ করুক। এটাই বাংলাদেশের আপামর জনগণ চায়। এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি থেকে শুরু করে সব ধরনের যত সমস্যা আছে সেগুলো তারা নিরসন করুক। এই জন্যই আমি বলেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যাবর্তন অতি শীঘ্রই হবে, সেটা হতে পারে নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরে। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।